তো আজকের ভিডিওটা হলো যে ICT কি, ICT কাকে বলে, ICT এর সংজ্ঞা বা ICT বলতে কি বোঝায়, আইসিটির পরিচয় বা আইসিটির একটি উদাহরণ বা আইসিটির একটি বাক্য। তোমাদের এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, তো এটার উত্তর দেখাই দেবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিওটাকে লাইক করে দেবে। তো যেখানে দেখতে পাচ্ছ ICT কি, ICT কি লেখা আছে, একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, তোমরা জানো। তো এই প্রশ্নটার উত্তরই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো তোমাদের কাছে জানতে চাইছি যে ICT এটা একটা পরিচয় বা একটা উদাহরণ তোমাদের দিয়ে দিলেই হয়ে যাবে যে ICT কি, ICT কাকে বলে, ICT বলতে কি বুঝো, ICT এর উদাহরণ। তো সবগুলোই হলে যে হয়ে যাবে যদি এই সম্পর্কে এটা জানো যে মূল জিনিসটা সম্পর্কে তোমাদেরকে একটা সংজ্ঞা বা একটা বাক্য তোমাদের লিখে দিতে বলছে আর কি। তো তোমাদের এটার উত্তরটা তো প্রতিটা প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিওতে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি আরও কোনো প্রশ্ন লাগে যে সরাসরি গাইড থেকেই লাগবে, তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে যে এই প্রশ্নটা গাইড থেকে লাগবে, তাহলে কমেন্ট করলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের প্রতিটা ক্লাসের যদি মানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক চিহ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর সবগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো বইয়েরই তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো, প্রতিটা প্রশ্নের উত্তর তো দিয়ে দেওয়া হয়েই গেছে। তো তোমরা যে কোনো সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখতে, যে সৃজনশীলটা দেখতে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা যে সৃজনশীলটা দেখতে ওই সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, এই রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং যদি তোমরা যে কোনো অধ্যায় টিক চিহ্নের উত্তর দেখছো তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন, মানে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্নের প্রশ্ন লিখে লেখার পর যে অধ্যায় টিক চিহ্ন দেখতে যাবে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখে এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তর টেক্সট অপশন শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তাই ICT কাকে বলে, আইসিটির উদাহরণ, আইসিটির সংজ্ঞা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তরটা, ICT হলো information and communication technology. ICT হলো information and communication technology বা তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এটাই হলো ICT কাকে বলে এটার উত্তর। তো বানানগুলো একটু কঠিন আছে আর কি, যারা পারে তারা তাদের কাছে সহজই, যারা না পারে তাদের কাছে কিন্তু খুবই কঠিন। তো ICT হলো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।